হ্যাঁ হ্যাঁ, মানে মিস্টার
আরে মিস্টার ঘোষ, মনে পড়ছে না?
ঘোষ, কি ঘোষ, সব মানে ভালো তো সব? হ্যাঁ, আসলে এতদিন পরে চেনা মুখ সব দেখছি তো, তাই মুখ থেকে কথা ফুটছে না আর কি।
আর মা, ওকে হয়তো তুমি চেনো না, ও রণজিৎ। দাও ফুলটা দাও।
ম্যাডাম, এটা আপনার জন্য, নিন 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 না।
তোমার ফেভারিট ফুল, পছন্দের ফুল তোমার। মা,
কি হলো তোমার মা? হঠাৎ এরকম হাঁচি হচ্ছে কেন?
মা, মা, কি মা, মা কি কি হয়েছে?
ম্যাডাম,
কি হলো কি?
ম্যাডাম, এই ফুল কিন্তু আপনার ভীষণ প্রিয় ছিল। আসলে আপনার মনে আছে রক্তিমের বাবা মানে মিস্টার দেববর্মন প্রায়শই তো আপনার জন্য এই ফুলটা আনতো। আমিও সেটা ভেবে এই ফুলটা আনলাম, কিন্তু এই ফুলটাতে আপনার এখন অ্যালার্জি হয়।
না, আসলে আসলে অ্যালার্জি ছিল না, কিন্তু এখন দেখছি ওই ফুলেও হচ্ছে আর কি। আসলে বয়সের সাথে সাথে সবই তো বদলায় না, এই তো এই ফুলেও এখন হচ্ছে। কি বলুন তো, সময়ও পাল্টায়, বয়সও পাল্টায়, তাই সব কিছুই আর কি বদলায়। আমিও বদলাচ্ছি আর কি। দাদিমা, এই বলছি মা, ছবিটা কোথায়?
হ্যাঁ মা,
ওটা তো প্রতিষ্ঠা করতে হবে যে এবার।
হ্যাঁ মা, ছবিটা ওই ঠাকুর ঘরে আছে,
শোনো মা, দেখো, তুমি এ বাড়ির বড় বউ, বর্তমান ভবিষ্যৎ দুটোই। আমার শাশুড়ি মা আমাকে অনেক দায়িত্ব দিয়ে গেছেন, কিছু পালন করতে পেরেছি, কিছুটা পারিনি, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস তুমি সেটা পারবে। তাই আমি চাই তুমি আর রক্তিম দুজনে মিলে জোড়ায় মঙ্গলদ্বীপ প্রতিষ্ঠা করো। তা মঙ্গলদ্বীপ কোথায় মা?
ওটাও ওই ঠাকুর ঘরেই রাখা আছে।
ঠাকুর ঘরে তো। যাও, দুজন মিলে যাও, জোড়ায় জোড়ায় প্রতিষ্ঠা করো, যাও যাও।
এ বাবা, হাওয়া টাওয়া দিচ্ছে নাকি? মানে চলছে না কেন?
বৌদি বলছি ওই হাত দিয়ে গার্ড করে জ্বালাও, দেখো জ্বলবে।
সে কি, বাড়ির বউয়ের হাতে মঙ্গলদীপ জ্বলছে না? তো ঘোর অমঙ্গল। তাহলে কি ঈশ্বর ওদের বিয়েটা মেনে নেয়নি?